বিয়া বাড়ি গেলে যে কত মজা লাগে, খালি খাওন আর খাওন। এই শান্তিটা বুঝে একমাত্র বাচ্চার মায়েরা, যাদের বাচ্চা আছে তারাই বুঝে যে কত শান্তি লাগে। আসসালামু আলাইকুম। আর আপুরা ভাইয়ারা, আপনারা বেগুন বালা আছেননি? আই আন্নে গো বোন আছি তো বালাই। আমার এই পেজে আপনাকে সবাইকে স্বাগত জানাই ভিডিও খান শুরু করছি। জানি না আপনার কাছে আর ভিডিও খান কেমন লাগে। যদি ভিডিও খান ভালোই লাগে থাকে তাহলে ভিডিও শুরুতে একখানা রিকোয়েস্ট করে রইল আপনাকে সবাই রে ভিডিওতে একখানা একটা কমেন্ট, লাইক, শেয়ার এবং সেই সাথে যদি আর ভিডিও খান যদি আর বেশি ভালো লাগে থাকে তাহলে কিন্তু আর পেজটি ফলো দিয়ে দিবেন।
আব্দুল্লাহরে লই আই কিন্তু গ্রামের বাড়ি চলে আইছি। আরা কিন্তু এনে সকলে মিলে কিন্তু বিয়ের দাওয়াত খাইতে যাইতাছি। তো জানি না বিয়ের দাওয়াত তো খাইতে যাইতাছি, তবে এই যে দেখেন আরা তো উঠছে উঠছে আঙ্গুল লগে প্রতিটি গরু আঙ্গুল লগে নৌকার মধ্যে উঠে পড়ছে। এই যে গরু আর মানুষ মিলিয়ে এখন নৌকা উড়ি পড়ছি, এনে কিন্তু এই যে নদীখান পাড়ি দিয়ে দিব। আল্লাহর নাম লই কিন্তু ট্রলার খান একখানা ছাড়ি দিব। এদিক দিয়ে কি করছে মাহিয়ার বাপ একখানা মাছ তার ধুইছে, ধুয়ে সুন্দর করে রোদ দিছে। তো মাছখানি আনতে সে ভুলে গেছে। তারপরে আবার তাড়াতাড়ি করি বসত করে ট্রলারতে নামিয়ে তার মাঝখান নিতে গেছিল। এদিক দিয়ে আর কিন্তু ট্রলার কিন্তু হকলে উঠে পড়ছি। তো যাই হোক, এই যে আল্লাহর নাম লয়ে কিন্তু ট্রলার কিন্তু স্টার্ট দিয়ে দিছে। এখানে কিন্তু আর সকলে কিন্তু মাঝ নদীর মধ্যে আছি। তারপরে আমি একটু প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু ভিডিও করে লইতেছি। তো যাই হোক, এই যে তারপরে কিন্তু আরা সকলে মিলে কিন্তু ফরিদপুর শহরে কিন্তু চলে আইছি। এইখানে হইলো ফরিদপুর শহরের জেলা কার্যালয়ের সামনে। আরা কিন্তু এখানে অটো পায়ে লইছি, অটোর মধ্যে উঠে পড়ছি। এখানে কিন্তু বিয়া বাড়ির উদ্দেশ্য করে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে আল্লাহর রহমতে বিয়া বাড়ির মধ্যে কিন্তু আসি পড়েছি। আর আঙ্গ আব্দুল্লাহরে তো দেখতেই পাইতেছেন কি সুন্দর ক্রিং বিরিং করে খেলাধুলা করতেছে। বিয়ে বাড়ির যে অবস্থা তার কথা এই অবস্থার মধ্যেই কিন্তু আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। ঘর বাড়ি একখানা ধুলাবালি দিয়ে সবগুলি কিন্তু তলায় হালাইছে। এই যে তাগো ঘরটা কিন্তু মেলা সুন্দর। আই কিন্তু তেমন ভাবে কিন্তু আর ভিডিও করতাম পারি নাই, কারণ গ্রামের বাড়ি ঘর একখানা ভিডিও করলে বেডিরা হগল কথা কইতাম পারে, আরে এই জন্য কিন্তু আই কিন্তু আর ভিডিও করি নাই। এই যে হইলো ফুল আলাগো বাড়ি বিয়া খাইতাম আইছি, এই এগো বাড়ির সামনে একখানা এত সুন্দর বাড়ি খান, খুব ভালো লাগছে। আর কাছে আর পরিবেশগুলো বেশি সুন্দর লাগছে। তো অবশেষে কিন্তু আই কিন্তু এই যে বিয়া বাড়িতে ঢুকি, তারপরে একটু জিরাই আড়াই, তারপরে কিন্তু এই যে খানা খাইতে বসে পড়েছি। তো আব্দুল্লাহ এই যে এখানে খাইতে বসছে, খাইতে খাইতে আর ফুলার মুখখানা একার বিলার মতো মাহি ফেলছে।
কি আর করবো, বাচ্চা কাচ্চা থাকলে যা আর কি হয়, বাচ্চা কারে একখানা খাওয়ায় দিয়ে টিয়ে তারে শালা নিজে খাইতাম বইতে হয়। এই হলো বাচ্চার মাইগো দুঃখ। তো জানি না আজকের এই আর এই কথাগুলো আপনার কাছে কেমন লাগতেছে। আই কিন্তু ট্রাই করছি একটু ভাষা অন্যরকম বলে কথা কইতে।
আই জানি না আর কতখান কতখানি সুন্দর হয়েছে আর কতখানি খারাপ হয়েছে, এগুলা তো ডিসাইড করে না আপনারা, আপনারা কিন্তু কমেন্ট করি আর কিন্তু জানাইবেন। আর এখন কথা আর ভাষা শুনি কিন্তু কে কিন্তু আসবেন না, এই ভাষাগুলা কিন্তু মেলা ভালো লাগে, তাই আই চেষ্টা করতেছি কোয়ার লাই। তো যদি একটু ভালো লাগে থাকে তাহলে কিন্তু প্লিজ আর পাশে থেকে যাবেন, আর এবং কি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা ভাইয়ারা প্লিজ আপনারা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেই সঙ্গে আর পাশেই থেকে যাবেন। আপনারা সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।